এবছর আদা চাষে শুধু আমি না, অনেকেই ক্ষতিগ্রস্ত অতিরিক্ত বৃষ্টির কারণে। আর যেহেতু আদা একটা সেন্সিটিভ গাছ, অতিরিক্ত তাপও সহ্য করতে পারে না, অতিরিক্ত বর্ষাও সহ্য করতে পারে না। কিন্তু এবছর তো অত্যাধিক বৃষ্টি, বৃষ্টির কারণে এই আদা গাছগুলো, এই যে পচন রোগ, পচন রোগটা কোনো কারণে এইটা আমরা ঔষধ স্প্রে করেও এটার প্রতিকার করতে পারছি না। এবং অনেক কৃষকই আদা চাষে এবছর ধরতে হবে যে আদা চাষিদের ব্যাপক একটা ক্ষতির বছর যাচ্ছে এবছর।
তার মানে বৃষ্টির কারণেই আদা চাষ করতে গিয়ে খুবই খারাপ হচ্ছে, তাই না?
জি জি জি। এই অত্যাধিক বৃষ্টির কারণে, এই বস্তায় এটা পানি জমে থাকার কারণে এই গাছগুলো পচে গেছে, যার কারণে আদা চাষে এবছর লস। আদা চাষ এবছর অন্তত আমার লস, আর আমার দেখা মতে যারা করেছে তারাই এই আদা চাষে লস।
ও, তাহলে আমরা মানে এবছর তো আর এই হচ্ছে না, তাহলে আগামী বছর আবার হবে আবার।
হ্যাঁ হ্যাঁ, আগামী বছর, এবছর আর সময় নেই, এবছর এই পর্যন্ত। আগামী বছর মার্চ এপ্রিল মাসেই আদা চাষের উপযুক্ত সময়, সেই সময় আদা চাষ করা যাবে।
মার্চ এপ্রিল মাস কেন, মানে ওই সময় কি এরকম মৌসুম থাকে?
ওই সময় হচ্ছে উপযুক্ত সময়। তবে আদা চাষ করতে গেলে বর্তমান সময় তাপমাত্রা এবং বৃষ্টিপাতের যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে আপনারা শেড করে করতে হবে, শেড করতে হবে উপর দিয়ে।
হুম।
শেড করে যদি আদা চাষ করা যায়, অবশ্যই আদা চাষে প্রাকৃতিক যে ঝুঁকিগুলো থাকে, অত্যাধিক বৃষ্টি আর তাপমাত্রা, এ থেকে আদাকে রক্ষা করেই আদার ফলন পাওয়া যাবে। শেড অর্থাৎ আপনি নেট এবং পলি কোন রকমের যেন তা অতিরিক্ত তাপ আর বৃষ্টিটা যেন গাছে না লাগতে পারে, এমন একটা কন্ডিশন তৈরি করেই নিচে আদা চাষ।
ওই উপরে। হুম। আমাদের নিয়ে করতে হবে। তা আমরা থেকে আমি আর আমার এই ভাইটার থেকে আমরা প্রিয় বছর আদা চাষ করতে চাচ্ছিলাম।
এটা তো
তা ভাবতেছি কি, তা আপনি তো বড় কৃষক, তা আপনার কাছে একটু পরামর্শ নিতে হবে।
অবশ্যই অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ। তোমরা বাণিজ্যিকভাবে না করো, যেহেতু স্টুডেন্ট, তোমরা আগেও বলেছো, এখনো আজকে আসার পরে আমি খুব খুশি হলাম। তো বাণিজ্যিকভাবে যদিও বা তোমরা এখন তো পড়াশোনার সময়, বাণিজ্যিকভাবে যদিও বা এখন না করতে পারো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারিবারিক চাহিদা মেটানোর জন্য তোমরা এরকম বস্তা বা মাটিতে যে পদ্ধতিতে হোক তোমরা আদা চাষটা স্মার্ট ভাবে চাষ করতে পারো।
হ্যাঁ, আমি বাড়ি খাওয়ার জন্য আমরা কিছুটা করবো।
এটা তোমাদের পাশাপাশি কৃষিকাজের সঙ্গেও যুক্ত থাকলে পাশাপাশি পড়াশোনাটাও চললো।
হুম।
এমন নয় যে পড়াশোনা ছেড়ে কৃষিকাজ।
না, পড়াশোনাতেই আসলেই কৃষিকাজও তো করতে হবে আবার, গ্রামের লোক আমরা।
হ্যাঁ, কৃষিকাজ তো আমাদের ঐতিহ্যের কাজ।
এই।
হ্যাঁ, তো এটা ভালো উদ্যোগ এবং আমি সর্বোচ্চ সহযোগিতা করব, বীজও তোমাদের দিব এবং যখন উপযুক্ত সময় হয় অবশ্যই তোমরা আমার সঙ্গে একটু যোগাযোগ করবা। আদা চাষ অবশ্যই আমি সর্বোচ্চ সহযোগিতা তোমাদের আমি করব।
হুম, ঠিক আছে।
তো।